আওয়ামী লীগের কার্যালয় দখল করেছে জুলাই যোদ্ধারা। ব্যাপারটা কতটুকু হাস্যকর। তার মানে বোঝাই যাচ্ছে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে খামাখা রক্ত দিয়েছে। আপনারা চাঁদাবাজি করতে চান, ঘুষ বাণিজ্য করছেন, আপনারা অনেক কিছুই তো করছেন যা মানুষ জনগণ জেনে গেছে। আপনারা এত ভালো লোক, তা আওয়ামী লীগের এই অফিসটা দখল করে আপনাদের ফায়দা লুটার কারণ কি? আপনারা এই যে আওয়ামী লীগের অফিসটা দখল করে নিজেদের অফিস বানাতে চান, তাহলে আপনারা কি স্বৈরাচার কম? আপনারা বৈষম্যতা কি কম করছেন? আপনারা দেশের সাথে ধোঁকাবাজি কি কম করছেন? আপনারা যদি এত ভালোই হতেন, কেন একটা অভিশপ্ত অফিস আপনারা দখল করছেন? আপনারা নিজেই তো বলেন যে আওয়ামী লীগ অভিশপ্ত, আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ দেশ ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগের কারণে বাংলাদেশের মানুষ শান্তিতে নাই। তাহলে এই অভিশপ্ত অফিস আপনারা কেন ভাই দখল করলেন? আপনারা বাংলাদেশের জায়গায় জায়গায় আওয়ামী লীগের টাকা খাচ্ছেন, জায়গায় জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নেতাদের সাথে আতাত করে জেলায় জেলায় কর্মকাণ্ড করছেন। তখন আর আপনাদের স্বৈরাচারী মনোভাব মনে পড়ে না, কারণ ওইটা তো বৈধ, ওইটা আপনাদের কাছে বৈধ মনে হয়। জায়গায় জায়গায় আওয়ামী লীগের অফিসগুলি দখল করে ফেলছেন, ওইটা আপনাদের কাছে বৈধ। আরেক শয়তানের অফিস আপনি দখল করে আপনি কি সাধু সাজবেন? আপনিও তো আরেক শয়তান। আপনারা তো শয়তান the great. Awami League তো সতেরো বছরে স্বৈরাচার হয়ে উঠছে, আর আপনারা সাত মাসে স্বৈরাচার হয়ে উঠছেন। বাংলাদেশের ইতিহাসে এত বড় স্বৈরাচার, এত বড় শয়তান, এত বড় চাঁদাবাজ আমরা কখনো দেখি নাই, যা আপনাদের মধ্যে দেখা যায়। আপনারা কিছু হলেই মব করেন, আপনারা কিছু হলে আওয়ামী লীগের দালাল হিসাবে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েন। আপনারা কিছুই হলে বলেন আওয়ামী লীগ টিকে থাকতে পারবে না। ওকে, আওয়ামী লীগ টিকার দরকার নাই, কিন্তু আপনারা টিকে থাকবেন কিভাবে? আপনারা কি ভালো কাজ করছেন যে ক্ষেত্রে যেটা দেখে শেখ হাসিনাকে বাদ দিয়ে আপনাকে মানুষ ভোট দিবে? একটা ভালো কাজের উদাহরণ দেন আপনারা। আওয়ামী লীগের কার্যালয় দখল করে আপনারা নিজেদের কি ভালো মনে করছেন? হুম, মানুষের কাছ থেকে ঘৃণিত হচ্ছেন, কারণ এক অভিশপ্ত অফিস আপনারা আরেক অভিশপ্ত হয়ে দখল করতে যাচ্ছেন। কতদিন এই চাঁদাবাজি, জুলুম, অত্যাচার মানুষের উপরে করবেন? বেশি দিন তো করতে পারবেন না। জায়গায় জায়গায় আপনারা জুলুম করছেন, অত্যাচার করছেন। এর বিনিময়ে যদি দেশকে ভালো রাখতেন আপনারা ভালো থাকতেন। আপনারা তো দেশকে ভালো রাখতে পারছেন না, দেশ চলে গেছে। বাংলাদেশের ইতিহাসে দীর্ঘ তিপ্পান্ন বছরের ইতিহাসে আপনাদের মতো এত জঘন্যভাবে দেশকে পরিচালনা করতে পারেনি। বৈষম্য বিরোধী আন্দোলন, আহারে কতটা বৈষম্য বিরোধী লোক আপনারা।
শেখ হাসিনা আগে হামলা মামলা দিত বিরোধী দলদের বিরুদ্ধে, তা আপনারা কি করেন? আপনারা তো ঠিক একই ক্যাটাগরিতে, এর থেকে জঘন্যভাবে আপনারা উঠে গেছেন। শেখ হাসিনা আগে কিছু হলে বলতো বিএনপি করেছে, জামাত করেছে, বিরোধী দল করেছে। আপনারা তো ঠিক একই, আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগকে তো এক সেকেন্ডের জন্য আপনারা বাধা দিতে, মানে আপনাদের মুখ থেকে সরাইতে পারছেন না। এত ভয় আওয়ামী লীগকে আপনাদের। আপনারা যদি সত্যি কাজ করেন, সত্যিকারের কাজ করেন, আওয়ামী লীগকে কেন ভয় পান? আওয়ামী লীগকে তো ভয়ের কিছু নাই, কারণ আওয়ামী লীগ যদি দেশের জন্য খারাপ করে, জনগণ তো আওয়ামী লীগকে আর আসতে দিবে না। তাহলে আপনাদের ভয়টা কিসের? আপনাদের ভয় কারণ আওয়ামী লীগকে ছাপিয়ে আপনারা স্বৈরাচার হয়ে গেছেন। আওয়ামী লীগকে অনেক আগে ক্রস করে আপনারা চাঁদাবাজ, স্বৈরাচার, বৈষম্যের উপরে চলে গেছেন। তাই এত ভয় আপনাদের, তাই এত ভয়। এই আওয়ামী লীগের অফিস দখল করাটা কতটা আপনাদের জন্য ভালো হয়েছে সেটা আপনারা চিন্তা করেছেন? মোটেও না। মানুষ আপনাদেরকে ধিক্কার দিচ্ছে, কারণ ও চাঁদাবাজ, আপনারা ডাবল চাঁদাবাজ। কেন অফিস করতে গেছেন? রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে প্রতিদিন কোটি কোটি টাকা খরচ করে জেলায় জেলায় মিটিং মিছিল করেন, প্রতিদিন ঘুষ বাণিজ্য করেন, বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তাগুলোকে আপনারা নিয়োগ দিয়ে টাকা খাচ্ছেন। চাঁদাবাজি শুধু বিএনপি করে না, আপনারা এর চেয়ে বেশি করেন। বিএনপি নিলে চাঁদা, আপনারা নিলে ডোনেট, আর জামাত নিলে ইসলামিক ফান্ড। ঠিক আছে, সব দোষ বিএনপির। আর আপনারা বসে বসে শুধু তামাশা দেখেন। আপনারা চাঁদাবাজি করেন না, আপনারা ডোনেট নেন না, আপনারা ঘোষ বাণিজ্য করেন না। আপনাদের মতো এত নির্লজ্জ মিথ্যাচার কেউ করে নাই। শেখ হাসিনার অধীনে মিথ্যাচারিত হয়েছে, তবে আপনাদেরকে ছাড়াতে পারে নাই, আপনারা রেকর্ড করে ফেলছেন। ধিক্কার আপনাদের প্রতি।